ছাব্বিশশো ছাব্বিশশো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী, আমার YouTube channel B D grains news twenty four. যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছে পাবনার হাজিরহাটের রসুনের হাটে। আজকে রসুন কত কি দরে ক্রয় বিক্রয় হচ্ছে, কেমন কোয়ালিটি তা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিছু রসুন দেখা যাচ্ছে। রসুনের কত কত হলো দাম? ছোট্ট ভাই কত হয়েছে?
নেন।
বত্রিশশো পঞ্চাশ কইছে, তা বেচো নাই। আচ্ছা, বাড্ডা কত হয়েছে দাম?
হ্যাঁ, দাম আমার আঠাশশো
আঠাশশো করছে না? এই যে রসুনটা আঠাশশো করছে। এই রসুনটার দাম কত বললো ভাই আজ?
ছাব্বিশশো পাঁচশো।
ছাব্বিশশো বলতেছে। আচ্ছা,
ভাই দুই হাজার কয় ভাই,
দুই হাজারও কয় না দাম?
এটা বলতেছে পঁচিশশো আর এটি বলতেছে পঁয়ত্রিশশো।
এটা পঁচিশশো বলতেছে, এটা পঁয়ত্রিশশো বলতেছে। দুইটা দুইটা তো একই রকম লাগে।
একই রকম কম বেশি আছে, এটি ফর্সা তো আর এটি একটু ঘোলা।
ও আচ্ছা, দশ মিনিটে দেখছেন যে হাজিরহাটের রসুন, রসুনের বাজার দর কত কি দরে যাচ্ছে।
হ্যাঁ, তিনের নিচে দেই তো বাজার হলে তো বেচাই লাগবে তিনের নিচে। হ্যাঁ, উনত্রিশশো চারশো টাকার দাম কত ভাই?
এই যে রসুন, এই এই যে চারশো টাকা দাম করছে, মানে চৌত্রিশ চৌত্রিশশো বলছে।
আল্লাহ কাছে কই হারাক খাও।
ভাইটা কত বলছে?
ছাব্বিশশো বলছে।
আচ্ছা, ছাব্বিশশো।
রসুন লেয় না আপনি একবারও তো নেওয়ার কথা কোন তো লেয় না রসুন।
কত বললে এটা ভাই?
এটা তিন হাজার খায়।
তিন হাজার করছে না? আচ্ছা,
আড়াইশো চব্বিশশো পঁচিশশো বাইশশো
এইরকম বিভিন্ন দাম।
লেবার লেগেন টানতেছে।
এই যে রসুন, এটার দাম কত বলতেছে আজ?
চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো বলতেছে। আচ্ছা, এই দেখেন
চল্লিশ বোনান সাতচল্লিশ।
বেচে দিছেন, কত করে বেচলেন এটা? তেত্রিশশো বেচছেন। এটা ওইটা কি ভালো আরো বড়?
আপনি আপনাকে তো নিলেন না।
আচ্ছা,
সরেন, আপনার তো খালি ই লাগাতে
এ রে ভাই, ব্যবসা করে গেলেন আপনারা সারা বছর ধরে, আমার তো ট্যাক্স ম্যাক্স কিছু দিলেন না।
তাই তো না, আপনি তো ট্যাক্স পান না।
এই যে রসুন মোটামুটি দেখছেন আজকে আমদানি ভালো আছে, তবে আজকের দাম মাথাটা ছত্রিশশো সাঁত্রিশশো থেকে শুরু করে নিচে বত্রিশশো পঁয়ত্রিশশো একত্রিশশো, ছোটরা পঁচিশশো, সব রকম রসুন আছে এখানে।
তবে রসুনের আমদানি দিন দিন কমে যাচ্ছে, দিন যাচ্ছে কমে যাচ্ছে। তারপরে আজকে একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রসুনিটা একটু হুগলা হুগলা, কত কালারে মারি খাইছে। কত বলছে বড় ভাই? এটা কত বলে দিছে?
হ্যাঁ,
এটা কত বলছে দাম?
এটা তিন হাজার বলেছে।
তিন হাজার বলছে না? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক দেখলেন এই যে রসুনটা একটু কালো, যার কারণে একটু দাম কম বলছে। তো কুচি রসুনটার দাম আর একটু কম আছে, কুচি রসুন পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।